আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আবার চলে এলাম আপনাদের মাঝে নতুন নতুন ভ্যাপের আইটেম নিয়ে। অনেক সুন্দর সুন্দর ভ্যাপ দেখতেই পাচ্ছেন। আর আজকের জন্য নতুন একটা ভ্যাপের কালেকশন নিয়ে আসলাম, আমার নিজস্ব একটা ভ্যাপ। এখানে ভ্যাপের কয়েল দেখতেই পাচ্ছেন কীরকমভাবে হিট হয়। এখন আমি এই কয়েলে তুলা লাগিয়ে দেখাবো। তুলা লাগিয়ে নিলাম, তারপরে এই তুলাটা ভিতরে ঢুকতে দেবো এইভাবে। এখন এখানে একটু ফ্লেভার দিয়ে দেবো, দেখতে পারলেন। এখন এটার ক্যাপ লাগিয়ে নেবো, ছোট্ট একটা ক্যাপ বানিয়ে নিয়েছি, কারণ এটা vape plus light plus motor. এই দেখতে পাচ্ছেন এই যে সুইচ, এখানে বাতির কালেকশনও দেওয়া আছে, একটা বাল্ব লাগানো আছে, আর এখানে মোটর লাগানো আছে। মোটরে যে পাংখা লাগিয়ে চালিয়ে দেখাবো, এই দেখতে পারলেন। আবার এটা লাইটও চলে। আর এদিকে আছে vape, vape plus motor plus light, আমার নিজস্ব একটা ভেপ দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। এটাকে গ্রাফিং করে বানিয়ে দেখাবো। আজকে এটা কমপ্লিট করলাম, এটা কাভার করে আপনাদেরকে দেখানো হবে। আর এখানে টাইপ সি চার্জার পোর্টও দেওয়া আছে, টাইপ সি।
অনেক সুন্দর দেখতেই পাচ্ছেন। আপনারা বাতাসও খেতে পারবেন ফ্যান দিয়ে এবং লাইটও ধরতে পারবেন, আবার ভেপের কাজও করতে পারবেন। অনেক সুন্দর। যারা এই ভেপটি কিনতে চান তারা অর্ডার করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। এই ভ্যাপটি অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন কত ছোট একটা ভ্যাপ। এর মধ্যে তিন হাজার আটশো এমএএইচ ব্যাটারি দেওয়া আছে। যারা এই ভ্যাপটি অর্ডার করতে চান তারা ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করতে পারেন। মাত্র এক হাজার টাকা দাম। অল বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে স্টিক ফাস্ট কুরিয়ার সার্ভিসে। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও অনেক সুন্দর সুন্দর ভ্যাপের কালেকশন চলে এসেছে, অসংখ্য ভ্যাপ আছে। আরও দেখেন এই একটা নতুন ভ্যাপ আজকে তৈরি করলাম, খোলা ভিডিও দেওয়া হয়েছিল। এখানে পাওয়ার ব্যাংক সিস্টেম আছে, টাইপ বি চার্জার দেওয়া আছে, একটা বটন দেওয়া আছে। এটা ডাবল ব্যাটারিওয়ালা। এটার দাম চাওয়া হচ্ছে বারোশো টাকা মাত্র। অনেক ধোয়া দেখতেই পাচ্ছেন। এটার দাম মাত্র বারোশো টাকা। ডাবল ব্যাটারিওয়ালা পাওয়ার ব্যাংক সিস্টেম, মোবাইলে চার্জ দিতে পারবেন। আর এটা মোটর, ফ্যান, লাইট সব কিছুই সিস্টেম করাই আছে, দেখতেই পারলেন। এই দেখেন কিভাবে ফ্যান চলে। হ্যাঁ, অনেক পাওয়ারফুল ফ্যানও দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। আবার লাইটও দেওয়া আছে। যারা এই ভ্যাপটি কিনতে চান মাত্র এক হাজার টাকা। ভ্যাপ plus fan plus light. অনেক বাতাস, এই দেখতে পাচ্ছেন অনেক বাতাস।